হ্যালো সবাইকে, আমার নতুন ভিডিও সবাইকে স্বাগত। এটা আমার 12 নম্বর ভিডিও। আর এই 12 নম্বর ভিডিওতে একটা আমি চ্যালেঞ্জ নিলাম যে এখানে একটা বানাবো আমি মাচা। এই জায়গাতে একটা মাচা বানানো হবে। তো প্রথমে আমাদের এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য লাগবে খুঁটি, চারটা খুঁটি লাগবে, তার জন্য চারটা বাঁশ লাগবে। তো ওগুলো সংগ্রহ করা যাক। তো বাঁশ কাটা আছে, একটা বাঁশ কাটা আছে, তো একটা বাঁশের চারটা খুঁটি করা আছে। তো খুঁটি নিয়ে কষ্ট করতে হবে না, তার পরবর্তীতে যেগুলো লাগে ওগুলো নিয়ে কষ্ট করতে হবে আর কি। তো বাঁশগুলো কাটা হয়েছে অনেক দিন মাচা বানানোর জন্য, কিন্তু বাঁশগুলা দিয়ে মাচা বানানো হয়নি, এখানে পড়ে আছে। তো ভাবলাম ফেলে দিয়ে লাভ কি, মাচাটা বানিয়ে দিই। তো এখন এই জায়গাটা পরিষ্কার করব। আর চারটা বাঁশের খুঁটি নিয়ে আসা হয়ে গেছে, এখন জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার করে খুঁটি পুঁতবো। তো পরিষ্কার করা শুরু করি। তো আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি গর্ত খুঁড়বো খুঁটির জন্য, চারটা খুঁটির জন্য চারটা গর্ত খুঁড়বো। তো একটা কাঠ নিয়েছি, এই মাপের আমরা মাচা বানাবো। তো এটাতে মাপ নিব, মাপ নিয়ে একটু পর্যন্ত হয় একটু পর্যন্ত আমরা মাচা বানাবো, এখান পর্যন্ত। এখন আমি গর্ত খুঁড়বো। জীবনে কখনো গর্ত খুঁড়িনি, এই প্রথমবার গর্ত খুঁড়ছি। তো আমার একটা গর্ত খোঁড়া শেষ। এখন গর্ত খুঁড়ছি প্রায় একটু পর্যন্ত, আশা করি ভাঙতো না বা মানে ধসে পড়তো না আর কি। তো গর্ত খোঁড়া শেষ, এখন খুঁড়তে হবে আরও তিনটা গর্ত খুঁড়তে হবে আমাকে। তো একটা বাঁশ দিয়ে দেখি। এতদূর পর্যন্ত মাচা হবে। তো আমার চারটা গর্ত করা শেষ। আমার হাতের অবস্থা এই, আমার মুখের অবস্থা এই। তো গর্ত করা শেষ, চারটা খুঁটি এখন পুঁতাবো, পুঁতবো। পুঁতার পর আর কি কি প্রয়োজন ওইগুলো নিয়ে ব্যবস্থা করব। আর আমাদের পেরেক দরকার, পেরেকও আছে অবশ্য। হাতুড়ি দরকার, হাতুড়িটা নাই, হাতুড়িটা নিয়ে আসতে হবে কিনে, এই আর কি। এখন আমরা গর্ততে খুঁটি পুঁতবো।
এই তো খুঁটি আমরা পুঁতলাম, মাটি দিব। এখন তো মাটি না বালি, সব বালি বালি আর বালি, পুরা বাসার বালি। কার কার বালি প্রয়োজন নক দিবেন, বালি দিয়ে দিব। এখন ওইখানে গর্ত খুললাম, যে গর্ত খোঁড়ার ওইখানে বালি, তো বালি তো থাকবে না, ওই কারণে আমরা ফাঁকে ফাঁকে ইট দিব। তাই ইট ভাঙা ইট নাই, তো আমরা এখন ইট ভাঙতেছি। একটা ইটও ভাঙতে পারি না। যাই হোক, ভাঙা লাগবে না, যেমন আছে তেমন কুড়ায় নিয়ে যাই। তো এগুলো আমরা এখন বাসা ফাঁকে ফাঁকে দিব, যাতে বাঁশটা না হেলে বা না ভাঙে। তো যতদূর পারবো আমি এটা ঠিক করার চেষ্টা করবো, মানে যাতে না বাঁশটা যাতে না হেলে, ওই কারণে এটা দিয়ে মাটিতে চেপে চেপে দিচ্ছি যাতে বাঁশটা যাতে না হেলে। তো এখন এটা গাছ খুঁটি পুঁততে হবে ঠিকঠাক মতো, খুঁটি না পুঁতলে তো ঘর ঠিকঠাক মতো হবে না। তো আমার চারটা খুঁটি পোতা শেষ আপাতত। এখন দেখি কি করব, মানে হাত পায়ের অবস্থা, ঘামেতার অবস্থা শেষ হয়ে গেছি। এখন এটার জন্য মাচা বানাতে হবে, মানে ছোটো ছোটো কঞ্চি কাটে ওটা অ্যাডজাস্ট করে ওর উপর দিতে হবে। দেখা যাক এখন কি করতে পারি। আপাতত খুঁটি চারটা পোতা হয়েছে। তো চারটা খুঁটি পোতা হয়েছে। এখন আমরা যাচ্ছি বাঁশ কাটার জন্য, কারণ উপরে বিছানার জন্য বাঁশ দরকার। তো আমরা এখন বাঁশ খুঁজতে যাচ্ছি, কি দিয়ে আমরা মানে উপরের চালিটা বানাবো, ওই জন্য আমরা বাঁশ খুঁজতে আইছি। দেখা যাক কোন বাঁশ নেওয়া যায়। তো আমরা ভাবছিলাম যে বাঁশ কাটা লাগবে না, বাঁশ আছে যেহেতু বাঁশ কাটতে হবে না। তো দেখলাম ওইটা ছোট হচ্ছে, মানে সাইডে ছোট হচ্ছে, তাই বাঁশ কাটতে হলো। আর এখন আমরা বাঁশ কাটতেছি, মানে আমি বাঁশ কাটতেছি না, আরেকজন বাঁশ কাটতেছে। তো বাঁশ কেটে এটা নিয়ে যাব আর কি, নিয়ে গিয়ে আমরা সাইডে দিব, তারপরে উপরে দিব। আর এই তো আমাদের বাঁশ কাটা হয়ে গেছে। এখন আমাদের মাচার জন্য বাঁশ মানে মাপের মাপে কাটা হচ্ছে। এখন এখান থেকে মাপে মাপে কেটে নিয়ে আমরা ঘাড়ে করে নিয়ে যাব আমাদের বাসায়। এই তো আমাদের বাঁশ কাটা হয়ে গেছে। এখন আমরা ঘাড়ে করে বাঁশ নিয়ে যাচ্ছি। মানে এক সাইজে কেটে নিছি, যেটুকু প্রয়োজন ওটুকু কেটে নিছি, কারণ এত বড় বাঁশ তো এত দূর থেকে নিয়ে যাওয়া সম্ভব না। তাই আমরা বাঁশ কেটে কেটে নিছি, এখন আমরা এইভাবে নিয়ে যাচ্ছি।
এখন এই বাঁশটাকে দুই ফালি করতে হবে, আমরা মাপ মতো কেটে ফেলছি। তখন এই বাঁশটা আমরা এখন দুই ফালি করব। আমরা একটা বাঁশে পেরেক পুঁতলাম, এখনও চারটা দিক তিন দিক পেরেক পুঁততে হবে। বাঁশ দিয়ে এভাবে চারিদিকে আমরা ঘেরা করব। ঘেরা করার পর উপর দিয়ে আমরা কিছু একটা বিছাই দিব। তো আজকের জন্য এটুকুই। আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি, শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আজকের জন্য এটুকুই, বাকিটা কালকে আমরা শেষ করতে পারি কিনা দেখব, আর সেটারও ভিডিও দিব তোমাদেরকে। তো আজকের জন্য সমাপ্ত।